অরুণ দা, দেখেন তো আজকে আমাকে হ্যান্ডসাম লাগছে না?
এই পাশের বাড়ির সাগরদা কি পাগল হয়ে গেছে নাকি?
পাগল হবে কেন, সকালেও তো কথা বললাম, সুস্থই তো দেখলাম।
পাগল না হলে এই ঠান্ডার ভিতরে কেউ সোয়েটার ছাড়া ঘোরে?
সকালবেলা সাগরদাকে বলছিলাম সোয়েটার ছাড়া আপনাকে হ্যান্ডসাম লাগে।
Bye bye tata.
Doctor, আমি ড্রাগ ইন্সপেক্টর, আপনি নকল ওষুধ রোগীদের দেন, তার জন্য আপনাকে দুই লাখ টাকা জরিমানা করা হলো।
দেখেন, বাজে কথা বলবেন না, নকল ওষুধ দিলে রোগী সুস্থ হয় কি করে?
হয় টাকা দেন, নয়তো কোর্টে প্রমাণ করেন আপনি নকল ওষুধ দেন না।
আপনার নাম কি?
আমার নাম তাকো আক্তার।
ইন্সপেক্টর তাকোয়া আক্তার মানসিক রোগী, তার দ্রুত চিকিৎসার প্রয়োজন আছে। ডক্টর অরুণ এমবিবিএস মানসিক রোগী চিকিৎসক। নেন, এটা আগে কোর্টে দিয়ে নিজেকে সুস্থ প্রমাণিত করেন।
Bye bye tata good bye Gaya.
এই টুম্পা, তোমার লাইভ অপশন অন করে দিছি, নাও তাড়াতাড়ি ব্লগ শুরু করো।
হ্যালো গাইজ, আমার ব্লাউজের ভিতর আপনাদের সবাইকে স্বাগতম।
আরে গাধা, ওটা ব্লাউজ হবে না, ব্লগ হবে।
ও সরি সরি গাইজ, আমার বলের ভিতর আপনাদের সবাইকে স্বাগতম।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা বলো তো, বুদ্ধিমান পুরুষ আর পাগল পুরুষের মধ্যে পার্থক্য কি?
বুদ্ধিমান পুরুষরা টাকা ইনকাম করে সেটাকে সুরক্ষিত রাখার চেষ্টা করে,
আর যারা পাগল কিসিমের পুরুষ তারা কি?
আর পাগল পুরুষরা সেই সুরক্ষিত টাকা দিয়ে বিয়ে করে। সারাদিন গুগোবর মাখো, কয়লা ধুইলে কোনোদিন ময়লা যায়?
বাজে কথা বললো না, আমি পার্লারে যাব, টাকা দিয়ে যেও।
কালা ছাগল দেখছো, শ্যাম্পু পানি সুডা দিয়ে ধুইলেও কি কোনোদিন সাদা হবে?
কি উল্টা ফুলটা কথা বলতেছো, এটা কোনোদিন সম্ভব?
হবে, বিউটি পার্লারে নিয়ে গেলে।
এই, তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না। দশ বছর আগে ছেড়ে চলে গেছো, একটা ফোন দিয়ে দেখি কোথায় আছে।
আঙ্কেল, আম্মু বাথরুমে আছে, বারবার ফোন দিয়েন না, আমি গেম খেলি।
ভাবি মনে কিছু করেন না, আপনারা মেয়ে ছেলেরা হইলে দুনিয়ার ছেঁচড়া।
কেন ভাই এই ধরনের কথা বললেন? আমরা মেয়ে ছেলেরা কি ছেঁচড়ামি করি?
যে জিনিস খাইলে জীবনেও কমবে না সেই জিনিসটা পর্যন্ত দিতে চান না।
ঘরে মধু থাকতে অন্যের মধু খাইতে চান, আপনাদের লজ্জা করে না?
তোমারে না দেখলে ভাবি বাঁচে না পরাণ।
ওরে আমার দেওরা, কলিজাটা ফেটে যায় আমার জন্য।
সবকিছু কি মুখে বলা যায়? কিছু কথা বুঝে নিতে হয়।
টুম্পা ভাবি জানলে ন্যাংটা করে পিটাবে আপনাকে।
Bye bye tata good bye Gaya.
এই চলো না আজকে বাইরে যেয়ে ডিনার করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাইরে খাবার নাও, আমি আসতেছি।
শালা বলদ জানি কোনখানকার।
এই শোনো, তোমাকে এবার ডিভোর্স দিতে কিন্তু আমি বাধ্য হব।
এই নাও চকলেট খাও।
থাক থাক, এখন আসছে রাগ ভাঙ্গাতে।
আরে বোকা, কোনো শুভ কাজের আগে মিষ্টি মুখ করতে হয়।
ভাই কই যেতেছেন?
ভাই বাজার হইতেছি, প্রধানমন্ত্রী কইছে হারিকেন কিনবার।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, আপনাকে দেখি মাঝে মাঝে কারেন্ট যায় না?
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো আপনাকে ভাই থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
Bye bye, tata.
তার মানে তুমি শুধু আমার, আর কেউ যদি দাবি করে নলি সুডাই এলাম না হেতার।